নমস্কার বন্ধুরা, পাকা আম আর ডিম ব্লেন্ডারে দিয়ে কখনো ব্লেন্ড করেছেন? আজ আমি আপনাদেরকে কয়েক টুকরো পাকা আম আর একটা ডিম ব্লেন্ড করে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যা আপনাদের ভাবনা চিন্তাটাই বদলে দেবে। আপনারা কখনো কল্পনাই করতে পারবেন না যে আম আর ডিম ব্লেন্ড করে এমন সুন্দর একটা রেসিপি বানানো যায়। তো বন্ধুরা, চলুন আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখুন, আমি বেশ বড় সাইজের একটা পাকা আম নিয়ে নিয়েছি আর আমের বোটার অংশটা বেশ কিছুটা কেটে বাদ দিয়ে নিলাম। আর বন্ধুরা, এখন আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখুন আমি কিভাবে টুকরো করি। আপনারা চাইলে এইভাবে টুকরো করে কেটে নিতে পারেন, আবার চাইলে আগে খোসা ছাড়িয়ে তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন। আমটাকে ছোট ছোট টুকরো করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। আর বন্ধুরা, এর আগেও আমার চ্যানেলে আরও দারুণ দারুণ রেসিপির ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পুরো আমটাই দেখুন এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমাদের যেটা লাগবে সেটা হলো একটা ব্লেন্ডারের জার। তো ব্লেন্ডারের ছোট জারটা নিয়ে নিয়েছি। এখন এই জারের মধ্যে টুকরো করে কেটে রাখা আমগুলোকে দিয়ে দেব। তো টুকরো করে কেটে রাখা আম দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন আমি একটা ডিম ভেঙে তারপরে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন এই ডিমটাকে আমের মধ্যে দিয়ে দেব, মানে ব্লেন্ডারের জারের মধ্যে ডিমটাও দিয়ে দেব। আর এখন একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। এই পেস্টের মধ্যে আমের যেন কোনো বড় দানা না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা দেখুন, আম আর ডিম একসাথে একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এই মিশ্রণটাকে একটা বড় বাটির মধ্যে নামিয়ে নিলাম। তো এখন এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি ছোট একটা বাটির হাফ বাটি দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিয়ে নেবেন, মানে রেসিপিটা যেই রকম মিষ্টি তৈরি করবেন সেই অনুযায়ী চিনির পরিমাণটা কম বেশি করে দিয়ে নেবেন। তো চিনি দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন ওই ছোট বাটিটা মেপেই দেড় বাটি দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারেন। তো দেড় বাটি ময়দা দিয়ে দিলাম আর হাফ বাটি দিয়ে দিচ্ছি সুজি। আর দিয়ে দেব এই বাটি মেপেই এক বাটি গরুর দুধ। এখানে আমি নর্মাল রুম টেম্পারেচারে রাখা গরুর দুধ ব্যবহার করছি। আপনাদের কাছে যদি গরুর দুধ না থাকে তবে আপনারা এখানে জল দিতে পারেন বা চাইলে গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন। তো দেখুন সমস্ত কিছু আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা এখন বেশ অনেকটাই ঘন আছে, সেজন্য আরও হাফ বাটি জল নিয়ে অল্প অল্প করে এই মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মানে এই মিশ্রণের মধ্যে আমি জল আর দুধ মিলিয়ে মোট দেড় বাটি দিলাম। এক বাটি দিয়েছি দুধ আর হাফ বাটি দিয়ে দিলাম জল। এই ব্যাটারটা বন্ধুরা খুব বেশি ঘন বা একেবারে পাতলা করা যাবে না, একদম মিডিয়াম ঘনত্বে তৈরি করে নিতে হবে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর বন্ধুরা, যেহেতু সুজি দেওয়া আছে সেজন্য এই ব্যাটারটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখলাম।
দশ মিনিট পর চলে এসেছি, এখন ঢাকনাটা খুলে নেব। ব্যাটারটাকে রেস্টে রাখাতে সুজিটা সুন্দরভাবে নরম হয়ে গেছে আর সুজি বেশ খানিকটা ফুলে উঠেছে। তো আমাদের এই ব্যাটারটা কিন্তু এই রকম ঘনত্বেই তৈরি করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি রেসিপিতে সামান্য একটু লবণ দিলে স্বাদটা ভীষণ ভালো আসে। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ এলাচ গুঁড়ো আর দিলাম ওয়ান থার্ড চা চামচ বেকিং সোডা বা খাবার সোডা। সোডার মধ্যে দুই চামচের মতো জল দিয়ে দিয়েছি। আর এখন সমস্ত কিছু আবারও একসাথে খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, বেকিং সোডা দেওয়াতে মিশ্রণটা কতটা ফুলে ফেঁপে উঠেছে। বেকিং সোডা দিয়ে আর একদমই বেশি সময় ফেটাবার প্রয়োজন নেই, খুব ভালো করে একটু মিশিয়ে নিলেই হবে। তো সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারের বাটিটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা সাদা তেল। তেলটা খুব ভালো করে ফ্রাই প্যানের চারিদিকে লাগিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেম রেখেছি মিডিয়ামে। আর ওই যে আগে ব্যাটারটা রেডি করে রেখেছি, সেই ব্যাটার থেকে এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দিলাম ফ্রাই প্যানের ওপরে। তো এইরকমভাবে এটাকে কয়েক সেকেন্ড ছেড়ে দেওয়ার পর দেখবেন অসংখ্য জালি তৈরি হয়েছে। আর এইরকম জালি তৈরি হওয়ার পর ঢাকনা দিয়ে ওই দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ঢেকে দিলাম। পনেরো সেকেন্ড মতো ঢেকে দেওয়ার পর এখন ঢাকনা খুলে নিয়েছি। একটা খুন্তির সাহায্যে খুব সাবধানে এটাকে উল্টে নিলাম। দুটো পাশ সুন্দর করে ফ্রাই করে নিয়ে নামিয়ে নেব। আর বন্ধুরা, এই রেসিপিগুলো হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, মোটামুটি এক মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। তো এইরকমভাবেই বন্ধুরা আরও একটা রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু ফ্রাই প্যানে একবারই অল্প একটু তেল দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু তেল দেবো না, তেল ছাড়াই তৈরি করে নেব। আর আপনারা যদি রেসিপিটা অ্যালুমিনিয়ামের কড়াইতে তৈরি করেন তবে অল্প অল্প তেল দিয়ে খুব ভালো করে কড়াইটা মুছে নেবেন, তারপরে কিন্তু এক একটা রেসিপি তৈরি করে নেবেন। বন্ধুরা, এই রেসিপিটা বানিয়ে আপনারা সকালের ব্রেকফাস্ট, সন্ধ্যার টিফিন বা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে দিতে পারেন, তারা ভীষণ পছন্দ করবে। আর বাড়ির বড়রাও কিন্তু খুব পছন্দ করবে, একবার বানিয়ে দেখতে পারেন। তো এইরকমভাবেই আমি বাকি সমস্ত রেসিপিগুলো তৈরি করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, সমস্ত প্যানকেকগুলোকে আমি রেডি করে নিয়েছি। এগুলোকে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, আপনারাই দেখে নিন কতটা নরম আর সফট হয়েছে। বন্ধুরা, আমাদের আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।